একটা চিৎকার শুনে হুজুর হুজুর, এই চিৎকার শুনে হুজুর জেগে ওঠেন। জেগে ওঠার পরে তিনি দেখেন যে রক্ত দেখে তিনি দ্রুত কিছু দুর্ঘটনা ঘটছে বুঝতে পেরে দরজার দিকে যান। দেখেন যে দরজা বন্ধ আছে। দরজা বন্ধ দেখে তারপরে খুলে সব পরিস্থিতি দেখে ও ছাত্রদেরকে অন্য রুমে নিয়ে আটক করে রাখেন, কোনো ছাত্রকে তিনি বের হতে দেন নাই। তারপরে পুলিশ এসে, ওসি সাহেব ছিল, পুলিশের ভূমিকা আমি মনে করি আজকের যে দুর্বল অবস্থা পুলিশের, তার মধ্যে সবচেয়ে শক্ত ভূমিকা ছিল। তারা সাথে সাথে কুমিল্লা ক্রাইম সিনকে বলেছে, ক্রাইম সিনের পিবিআই এবং সিআইডির কর্মকর্তারা আসছে। এটা করার পরে এর আগেই অ্যাকিউজডকে থানায় নিয়ে গেছে এবং এখন ক্রাইম সিন শেষ হওয়ার পরে তারা লাশকে নিয়ে গেছে সম্ভবত পোস্টমর্টমের জন্য। আমরা এই ঘটনায় সুষ্ঠু, নিরপেক্ষ এবং উপযুক্ত বিচার দাবি করি এই এলাকার পক্ষে, এই মাদ্রাসার পক্ষে। এই মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, এর কোনো দুর্নামই নাই, কোনো রকমের কোনো দুর্নাম নাই, শিক্ষক ছাত্র কোনো জায়গায়। সঠিক তদন্ত হবেই, হইতেই হবে। সঠিক তদন্ত হওয়ার কোনো বিকল্পই নেই, কারণ অ্যাকিউজড নিজে স্বীকার করেছে আমি করেছি। সে সে অনেকটা অঞ্চল বিশেষে বাংলাদেশের কিছু মানুষ একটু সন্ত্রাসী উগ্র টাইপের হয়, যেমন ব্রাহ্মণবাড়িয়ার একটা অঞ্চল আছে, এই যে ময়মনসিংহের কিছু অঞ্চল আছে, এই ময়মনসিংহের ধুবাউড়ার ছেলে, এই এই মাদ্রাসার শুরু থেকেই ময়মনসিংহ অঞ্চলে কিছু ছেলে এখানে পড়তে আসে। এইটা এখন এই লিঙ্কেই আসছে। যাই হোক, এটা আল্লাহর কাছে তো শেষ বিচার আমরা চাইবই, কিন্তু এই দুনিয়াতে আমরা এই প্রচলিত আইনে এই হত্যাকাণ্ডের আইনানুগ বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। এবং এখানে এই মাঠটা হচ্ছে ক্লিন, ক্লিয়ার অ্যান্ড ওপেন, একবারে ক্লিয়ার। তারিখে গ্রেপ্তার করা হয়েছে এবং সুরতহাল ঠিকমতো করা গেছে। সকল ছাত্রকে রুমের ভিতরে পাওয়া গেছে, হুজুর নিজে চিৎকার করে জাগাইছে এবং মাদ্রাসার যে কক্ষে ছিল সেই কক্ষের সিটকিনি খুলে ওই দরজা খুলে ছাত্রদেরকে অন্য কক্ষে নিয়ে আটক রাখছে, কোনো ছাত্রকে যাইতে দেয় নাই। তারপরে যে হত্যাকারী সেও এটার মধ্যেই ছিল, তার ট্রাঙ্কের নিচে ছুরি পাওয়া গেছে, তার স্বীকারোক্তি পাওয়া গেছে। This is clear. এবার এই মুহূর্ত পর্যন্ত মাদ্রাসা কর্তৃপক্ষ, পুলিশের সাথে জনগণ সবাই একসাথে কাজ করেছে এবং আমি মনে করি মিডিয়া আপনারাও কাজ করেছেন। আর যে ভিকটিম যে মারা গেছে তার মা যে আসছে তাকে এখন তো বলাই হয় নাই যে তার ছেলে মারা গেছে। তার একটা ছেলে তিন বছর আগে ছোটো ছেলে পানিতে পড়ে নাকি মারা গেছে, আমি শুনেছি।
ছেলের বাবা আমাকে সৌদি আরব থেকে ফোনে কথা হয়েছে আমার সাথে। আমার দাবি, আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, মাদ্রাসা কর্তৃপক্ষেরও একই দাবি, এটার সুষ্ঠু তদন্ত, তদন্ত তো প্রায় শেষ, আর যা আছে আনুষঙ্গিক তদন্ত, এর সাথে কেউ জড়িত আছে এটাই পর্যন্ত কোনো কারো সাক্ষ্যে আসে নাই যে একটি লোক তাকে ইনফ্লুয়েন্স করেছে, কোনো শিক্ষক তাকে সহযোগিতা করেছে, কোনো কিচ্ছু আসে নাই। অনলি ওয়ান ওয়ান ভিকটিম। এবং আমরা এই হত্যাকাণ্ডের দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই।